গ্রীষ্মের এক গরমের দিনে একটি পিঁপড়া কিছু জল খুঁজছিল। কিছুক্ষণ ঘোরাঘুরির পর সে একটি নদীর ধারে এলো। জল পান করার জন্য সে একটি ছোট্ট পাথরের উপরে উঠে গেল। জল খাওয়ার চেষ্টা করতে করতে সে পিছলে পড়ে নদীতে পড়ে গেল। একটি গাছের ডালে একটি ঘুঘু বসেছিল, যে একটি পিঁপড়াকে নদীতে পড়তে দেখেছিল। ঘুঘু দ্রুত একটি পাতা ছিঁড়ে নিয়ে সংগ্রামরত পিঁপড়ার কাছে নদীতে ফেলে দিল। পিঁপড়া পাতার দিকে এগিয়ে গেল এবং তার উপরে উঠে গেল। শীঘ্রই পাতা শুকনো মাটিতে ভেসে গেল এবং পিঁপড়া লাফ দিয়ে বেরিয়ে গেল। সে গাছের দিকে তাকিয়ে ঘুঘুটিকে ধন্যবাদ দিল। পরে একই দিনে কাছাকাছি একটি পাখি ধরা ঘুঘুর জাল ফেলতে যাচ্ছিল এটিকে ফাঁদে ফেলার আশায়। তখন সেই পিঁপড়েটা তাকে দেখেছিল এবং অনুমান করছিল সে কি করতে চলেছে। ঘুঘুটি বিশ্রাম নিচ্ছিল এবং পাখি ধরার বিষয়ে তার কোনো ধারণা ছিল না। সেই পিঁপড়া দ্রুত তাকে পায়ে কামড় দিল। ব্যথা অনুভব করে পাখি ধরা তার জাল ফেলে দিল এবং হালকা চিৎকার দিল। ঘুঘুটি তা লক্ষ্য করে দ্রুত সেখান থেকে উড়ে চলে গেল।